بصوا من دخله.
ইসরাইল ফিলিস্তিন সংঘাত। ইসরায়েলের আগ্রাসী গণহত্যায় মাটির সাথে মিশে যাচ্ছে gaza. এই সংঘাত এক বা দুদিনের নয়, প্রায় আট দশক ধরে সংঘাত চলছে ইসরাইল ও ফিলিস্তিনের মধ্যে। আর এর শুরুটা হয় মূলত ইসরাইল নামক রাষ্ট্রের জন্মের পর থেকে। উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্র সচিব আর্থার বেলফোর ব্রিটিশ ইহুদি সম্প্রদায়ের সদস্য ও আন্দোলনকারীদের নেতা লিওনেল ওয়াল্টার রথশিল্ডকে সম্বোধন করে একটি চিঠি লিখেছিলেন। চিঠিটি ছিল মাত্র সাতষট্টিটি শব্দের। তিনি এই চিঠিতে ইহুদি জনগোষ্ঠীর জন্য ফিলিস্তিনের আবাস প্রতিষ্ঠা এবং এর অর্জন সহজতর করার বিষয়ে ব্রিটিশ সরকারের প্রতিশ্রুতির কথা বলেছিলেন। আর এই চিঠিটি বেলফোর ঘোষণা নামেও পরিচিত। অর্থাৎ একটি ইউরোপীয় শক্তি ইহুদিবাদী আন্দোলনকে এমন একটি দেশের প্রতিশ্রুতি দিয়েছিল যেখানে ফিলিস্তিনি আরবরা সংখ্যায় নব্বই শতাংশের বেশি ছিল এবং উনিশশো তেইশ সালে এই ইস্যুতে ব্রিটিশ ম্যান্ডেট তৈরি করা হয়েছিল, যা উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত স্থায়ী ছিল। পরবর্তীতে ইউরোপে নাৎসিবাদের কারণে মহাবিপদে পড়েন ইহুদিরা এবং সেই সময় ব্রিটিশরা ব্যাপক হারে ফিলিস্তিনে ইহুদি অভিবাসনের সহায়তা করেছিল। এদিকে ফিলিস্তিনিরা তাদের দেশে ইহুদি বসতি স্থাপনকারীদের বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছিল। উনিশশো ছত্রিশ সালে তারা আরব ন্যাশনাল কমিটি গঠন করে। তারা ক্রমবর্ধমান ইহুদি বসতি অবরোধ ঘোষণা করে এবং ইহুদিদের উৎপাদিত পণ্য বর্জনের ডাক দেয়। তবে ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা সব উপায়ে ইহুদি বসতি স্থাপনকারীদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিল। ইহুদিদের প্যারামিলিটারি বাহিনী গঠনেও সহায়তা করেছিল ব্রিটেন। উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সাল নাগাদ তিন বছরে আরবদের সঙ্গে ইহুদি সশস্ত্র বাহিনীর লড়াইয়ে অন্তত পাঁচ হাজার ফিলিস্তিনি মারা যায় এবং আহত ও বন্দী হয় অধিকাংশ ফিলিস্তিনি। আর এরই মধ্যে উনিশশো সাতচল্লিশ সাল নাগাদ ইহুদিরা ফিলিস্তিনের ছয় শতাংশ দখল করে নেয়। তাদের মোট জনসংখ্যা দাঁড়ায় ফিলিস্তিনের তেত্রিশ শতাংশে। তখনও সাতষট্টি শতাংশ আরব জনগোষ্ঠী ছিল দেশটির চুরানব্বই শতাংশের জমির মালিক। এই সংঘাত বড় পরিসরে সৃষ্টির পিছনে একদিকে রয়েছে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা, আরেকদিকে রয়েছে ইসরায়েলের নিরাপত্তার দাবি। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বেনগুরিয়ন ইহুদিদের জন্য এই অঞ্চলে একটি নিরাপদ আবাসভূমি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছিলেন। বিশ্বের বিভিন্ন স্থানে অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মুখে পালিয়ে বেড়াতে থাকা ইহুদিদের নিরাপত্তা পাওয়ার আশায় ইসরায়েলে এসে আশ্রয় নেন। ইসরায়েল প্রতিষ্ঠার ঘোষণা আসার পরদিন থেকেই ব্রিটিশ শাসনবিরোধী ফিলিস্তিনে যে যুদ্ধ শুরু হয় তাতে সাড়ে সাত লাখের মতো আরব নিজেদের আবাস ছেড়ে পার্শ্ববর্তী জর্ডান, লেবানন, সিরিয়ায় আশ্রয় নেন। অনেকে বাস্তুচ্যুত হয়ে gaza, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে বসবাস শুরু করে। আর এতে নিহত হয় অন্তত পনেরো হাজার ফিলিস্তিনি। ইহুদিরা দেশটির আটাত্তর শতাংশ দখল করে নেয়, বাকি বাইশ শতাংশ ছিল এর ভিতরেই ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন এলাকা। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল এই সময় দাবি করে আসছিল, রাষ্ট্র প্রতিষ্ঠা ঘোষণা দেওয়ার পরদিনই পাঁচটি আরব দেশ তাদের আক্রমণ করেছে এবং এই হামলার কারণেই এত মানুষ বাস্তুচ্যুত হয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালে অস্ত্রবিরতির কারণে যুদ্ধ সাময়িক স্থবির হলেও এই সংঘাত মূলত পুরোপুরিভাবে আর কখনোই থামেনি। ফিলিস্তিনিরা উনিশশো আটচল্লিশ সালের পনেরো মে যুদ্ধ শুরুর দিনটিকে প্রতি বছর নাকাবা দিবস বা বিপর্যয়ের দিন হিসেবে পালন করে।
ইসরায়েলের বসতির মাঝে এখনও যে আরব ফিলিস্তিনি বসবাস করছে, তাদেরই বিভিন্ন আন্দোলনরত গোষ্ঠী লড়াই করে চলছে। ইসরায়েলের জনসংখ্যার তুলনায় ফিলিস্তিনের সংখ্যা এখন প্রায় বিশ শতাংশের মতো। পরবর্তীতে ইসরায়েলের পাশাপাশি পশ্চিম তীর ও gaza উপত্যকা নিয়ে ফিলিস্তিনিদের জন্য একটি রাষ্ট্র গঠন করার কথা বলা হয়। তবে হামাস এই দ্বিরাষ্ট্রীয় সমাধান প্রত্যাখ্যান করে এবং তারা ইসরায়েলকে ধ্বংস করার শপথ নেন। আর ইসরায়েল বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রকে অবশ্যই নিরস্ত্রীকরণ করতে হবে, যাতে ইসরায়েলের জন্য তারা কোনো ধরনের হুমকি হয়ে দেখা না দিতে পারে। তবে ইসরায়েলের দাবি, এই ভূমিতে তাদের অধিকার ঐতিহাসিক ও বাইবেলেও এর সম্পর্কে উল্লেখ রয়েছে। তাদের অব্যাহত সম্প্রসারণ ফিলিস্তিনের সঙ্গেই শুধু নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যেও সবচেয়ে বিতর্কিত বিষয়গুলোর একটি। তবে জেরুজালেম আল-আকসা মসজিদ সহ মুসলিম, খ্রিস্টান ও ইহুদি সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো নিয়ে পূর্ব জেরুজালেমের দখল নিতে চেয়েছিল ফিলিস্তিন। তারা এখানে নিজেদের রাষ্ট্রের রাজধানী স্থাপন করতে চেয়েছিলেন। তবে ইসরায়েলের কথা হলো, জেরুজালেম তাদের অবিভাজ্য ও চিরন্তন রাজধানী হিসেবে থাকবে। কিন্তু পূর্ব জেরুজালেমে ইসরায়েলের দখলদারিত্ব আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি পায়নি। তবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিতর্কিত এই শহরে ইসরায়েলের এখতিয়ারের পরিমাণ নির্দিষ্ট না করেই তাদের দাবিকে সমর্থন দেন এবং দুই হাজার আঠারো সালে সেখানে মার্কিন দূতাবাস স্থাপন করেন। বর্তমানে প্রায় ছাপ্পান্ন লাখ ফিলিস্তিনি শরণার্থী বা উদ্বাস্তু হিসেবে জীবনযাপন করছে। উনিশশো আটচল্লিশ সাল থেকে বিভিন্ন সময় বস্তুহারা হয়ে তারা gaza, পশ্চিম তীর, জর্ডান, লেবানন, সিরিয়ায় বসবাস করছেন। নিবন্ধিত শরণার্থীদের প্রায় অর্ধেক বসবাস করছে ঘিঞ্জি শরণার্থী শিবিরগুলোতে। ফিলিস্তিনি নেতারা বহু বছর ধরে দাবি করে আসছেন, এই শরণার্থীদের নিজেদের মাটিতে ফিরিয়ে আসার সুযোগ দেওয়া হোক। তবে ইসরায়েলের উত্তর হলো, ফিলিস্তিনিদের যে কোনো স্থাপনা করতে হবে তাদের সীমান্তের বাইরে। আর তাই ফিলিস্তিনকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে ইসরায়েল।